বিশ্বনবী জুমার দিন যখন নামাজ পড়ানোর জন্য, খুতবা দেওয়ার জন্য দাঁড়াতেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ওই সময়ে বিশ্বনবীর সামনে গিয়ে দাঁড়ায়া বিশ্বনবীকে অ্যাড্রেস করে বক্তৃতা দিতেন, ও মদিনার মানুষ, তোমরা ভালোভাবে জেনে রাখো, আমিনার ঘরে আল্লাহ রব্বুল আলামিন যে এক নয়নাভিরাম দৃশ্যের একটা বালক দান করেছেন, মক্কা থেকে মদিনায় যিনি এসেছেন মুহাম্মদ মুস্তাফা মুজতাবা, তিনি যে মদিনায় এসে তোমাদেরকে তাওহীদের কথা বলেন, রিসালাতের কথা বলেন, আখিরাতের কথা বলেন, জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, each and every single word is true. তার মুখ থেকে যেই কথাটা বের হয় প্রত্যেকটা কথাই সত্য। এইভাবে করে মসজিদের সব মুসল্লিদেরকে তিনি উদ্বুদ্ধ করতেন। নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। বিশ্ব নবীর সামনে, সাহাবায়ে কেরামদের সামনে বিশ্ব নবীর প্রশংসা করে ভাসায়া দিতেন। কিন্তু ওই মসজিদ থেকে যখন বের হতেন, আউস খাজরাজ গোত্রের লোকদের সাথে, খ্রিস্টান ইহুদিদের সাথে যখন মিলিত হতো, তখন বিশ্ব নবীকে কিভাবে ধ্বংস করা যায় এই জন্য রাতের আধারে বসে বসে বিশ্ব নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত।